সকালে ভোরবেলা এখানেও একটা মারাত্মক দুর্ঘটনা ঘটেছে। তো আমরা দেখতে পেলাম জায়গাটা মেহেরপুর দশভুজা বিবাহ ভবনের সম্মুখে একটা গভর্নমেন্ট গাড়ি কিভাবে এসে একটা বন্ধ গাড়ির মাঝে ধাক্কা মেরে একদম জায়গা স্পট ডেড।
জায়গাটা কোন জায়গাটা?
তো আমরা এটাই কাছাড় এসপির কাছে এটাই রিকোয়েস্ট করবো যাতে সঠিক এটা ইনকোয়ারি হয়, সঠিক যাতে এটা ব্যবস্থা নেওয়া হয়। যদি না নেওয়া হয় তাহলে আগামীতে আমরা একটা আন্দোলন করব। স্থানীয় আমি এখন পর্যন্ত ওর বাসা কোথায় এখন পর্যন্ত আমাদেরকে জানা হয়নি।
এই জায়গার নাম হলো মেহেরপুর বটতল শিব মন্দিরের সামনে। সুশীল দাস। সকাল আনুমানিক 7:30 8টার মধ্যে হঠাৎ করে কি স্করপিও, অর্থাৎ ড্রিঙ্ক অবস্থায়, মানে এটা মানে যেভাবে ড্রিঙ্ক করেছে ড্রাইভার, সঙ্গে যারা সবাই ছিল পিছে, যেটা ভাবে শোনা গেছে আইয়া, যে শুনছি যেরকম স্পটে শোনা গেছে, ড্রিঙ্ক অবস্থায় পুরো পজিশন ভালো না। একটা মানে বটতল একটা সাইকেলকে প্রথম ধাক্কা মারে, ধাক্কা মারবার নিয়ন্ত্রণ হারিয়ে এখানে এই গাড়ির পিছনে ওই যে সুশীল দাস গাড়ি কাম করতেছে, ওনাকে ডাইরেক্ট আগে ধাক্কা মারে। মারার পরে কি হয়? মারার পর স্পট ডেড হয়ে যায়।
তারপরে কি?
তারপরে কি হয়? তারপরে জনতা সবাই আত্মীয় স্বজন আয় পারে, এরপর উত্তেজিত শুরু হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে।
গাড়ি উঠে যাচ্ছে।
আর গাড়ি উড়িয়ে দেয় স্থানীয়রা, ক্ষুব্ধ হয়ে স্থানীয় লোকরা জ্বালিয়ে ফেলেছে।
আচ্ছা, যে গাড়িটা মারছে তারা কি মানে কোন জায়গার মানুষ বা কিতা কিছু খবর পাইছে?
মানে যে মারা গেছে, যে মারা গেছে তো মেইন বাসা হলো শিলপুরি ক্যাম্প, আর এখানে ভাড়া থাকতো পাঁচকুড়ি।
যে গাড়িটা মারছে তার পয়সা পাওয়া গেছে?
এটা তো লেখা আছে গাড়ি সিপিডব্লিউডি, সিপিডব্লিউডি গাড়ি।
যাই হোক।
আর ওরা যারা গাড়ি পিছনে যে মুখে কি হয়েছে, তারা বলে আমি এডিসি, এডিসি বলে পরিচিত, লোকাল মানুষ যারা ভাইছে সেটা করছে।